আসসালামু আলাইকুম সবাইকে, প্রিয়া কবিরস ভাইব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি প্রিয়া কবির, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই ইবাদতের সুযোগ, কিন্তু অনেক বোনই পিরিয়ড বা মাসিকের দিনগুলোতে নামাজ রোজা বন্ধ থাকায় বেশ মন খারাপ করেন। তারা ভাবেন হয়তো এই কদিন আমি আল্লাহর ইবাদত থেকে একদমই দূরে আছি, কিন্তু সত্যিটা হলো আল্লাহর হুকুম মেনে এই সময়ে নামাজ থেকে বিরত থাকাও একটি ইবাদত। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পিরিয়ড চলাকালীন এমন কিছু আমল ও তাসবিহ যা আপনি খুব সহজেই করতে পারেন, নিজেদের এই দিনগুলোকে নেকিতে ভরিয়ে দিতে পারেন। আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো পিরিয়ডে যেন আমাদের ইবাদতের আমেজ বজায় থাকে। চলুন শুরু করা যাক। অনেক বোনই পিরিয়ড বা মাসিকের সময় নামাজ রোজা বন্ধ থাকায় মন খারাপ করে, কিন্তু আপনি কি জানেন এই অবস্থায়ও এমন কিছু আমল আছে যা আপনাকে অঢেল নেকি এনে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানাবো পিরিয়ড চলাকালীন সেরা কিছু আমল সম্পর্কে। পিরিয়ড বা মাসিকের সময় মহান আল্লাহ তাআলা মহিলাদের জন্য নামাজ এবং রোজা সাময়িকভাবে মাফ করেছেন, তবে জিকির আজকার, দোয়া এবং ইবাদত কিন্তু বন্ধ নেই। এই সময়ও আপনি প্রচুর নেকি অর্জন করতে পারেন। নিচে কিছু আমলের তালিকা দেওয়া হলো যা আপনি পিরিয়ড চলাকালীন অনায়াসে করতে পারবেন। জিকির ও তাসবিহ পাঠ। সব ধরনের জিকির এই অবস্থায় করা জায়েজ আছে। আপনি কাজের ফাঁকে বা শুয়ে বসে এগুলো পড়তে পারেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো আপনি চাইলে আপনার কাজের ফাঁকে অথবা শুয়ে বসে এই জিকিরগুলো আপনি পড়তে পারেন। আস্তাগফিরুল্লাহ, কালিমা শাহাদাত এবং অন্যান্য কালিমা পাঠ করা, দুরূদ শরীফ পাঠ করা, রাসূল সাল্লাল্লাহু সাল্লামের উপর প্রতি দুরূদ পাঠ করা অত্যন্ত সওয়াবের কাজ। ছোট বা বড় যে কোনো দুরূদ আপনি পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা দুরূদে ইব্রাহিম। দোয়া ও মুনাজাত। নিজের জন্য, পরিবারের জন্য এবং মৃত ব্যক্তির জন্য প্রাণ ভরে দোয়া করুন। পিরিয়ড অবস্থায় দোয়া করতে কোনো বাধা নেই। কোরআনে বর্ণিত দোয়াগুলো যেমন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি ওয়াকিন আযাবান্নার জিকিরের নিয়তে পড়া যাবে। দ্বীনি জ্ঞান অর্জন করা। এই সময়টাকে কাজে লাগাতে আপনি বিভিন্ন দ্বীনি বই পড়তে পারেন। কুরআনের তাফসির বা অনুবাদ পড়া। সরাসরি কুরআন স্পর্শ না করেও আপনি কিন্তু কুরআন শরীফ পড়তে পারেন। হাদিসের কিতাব পড়া, ইসলামী লেকচার বা ওয়াজ শোনা, তওবা ও ইস্তেগফার। মানুষ হিসাবে আমাদের অনেক গুনাহ হয়। এই দিনগুলোতে নিরিবিলি সময়ে বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব। সেবামূলক কাজ, মানুষের উপকার করা, দান সদকা করা বা কাউকে ভালো পরামর্শ দেওয়া ইবাদতের অংশ। এই সময়ে সাধ্যমতো দান করার চেষ্টা করুন। কিছু জরুরি মাসালা। কোরআন স্পর্শ করা পিরিয়ড অবস্থায় সরাসরি নিষেধ, তবে মোবাইল বা ল্যাপটপে না ছুঁয়ে কোরআন তেলাওয়াত দেখা বা শোনা যাবে। নামাজের সময় জিকির। অনেক আলেম পরামর্শ দেন যে নামাজের ওয়াক্ত যখন হবে তখন যায় নামাজে বসে কিছুক্ষণ জিকির ও দোয়া করা, এতে ইবাদতের অভ্যাস বজায় থাকে। আল্লাহর বিধান মেনে নামাজ ও রোজা থেকে বিরত থাকাও এক ধরনের ইবাদত, কারণ আপনি আল্লাহর হুকুমেই পালন করছেন, তাই মন খারাপ করার কিছুই নেই। ভিডিওটি শেষ করার আগে আমি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই। আমাদের সমাজে পিরিয়ড নিয়ে এমন প্রচলিত এমন কিছু কথা আছে যেগুলোর আসলে ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই বা কোনো ভিত্তি নেই। চলুন সংক্ষেপে জেনে নেই। অনেকেই মনে করেন বড়দের সামনে যাওয়া বা খাবার ছোঁয়া। অনেকেই মনে করেন পিরিয়ড অবস্থায় কোনো খাবার ধরলে বা অপবিত্র হয়ে যায় বা বড়দের সামনে যাওয়া ঠিক নয়। এটি সম্পূর্ণ ভুল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে এই অবস্থায় স্বাভাবিকভাবে মেলামেশা করতেন এবং একসাথে খাবার খেতেন, তাই এটি কেবলই একটি কুসংস্কার। অনেকেই মনে ঘরে বাহিরে যাওয়া বা আয়না দেখা। অনেকেই মনে করেন এই অবস্থায় ঘর ঝাড়ু দেওয়া, আয়না দেখা বা রোদে যাওয়া নিষেধ। ইসলামে এমন কোনো বিধিনিষেধ নেই। আপনি আপনার দৈনন্দিন সব স্বাভাবিক কাজ এই অবস্থায় করতে পারবেন। নখ বা চুল কাটা। একটি খুব সাধারণ ভুল ধারণা হলো পিরিয়ড শেষ হওয়ার আগে নখ বা চুল কাটা যাবে না। এটিও পুরোপুরি ভুল। আপনি চাইলে যে কোনো সময় আপনার নখ বা চুল কাটতে পারেন, এতে আপনার পবিত্রতার কোনো ক্ষতি হবে না। গাছে পানি দেওয়া বা আচার ছোঁয়া। গ্রাম অঞ্চলে অনেকেই বলেন পিরিয়ড অবস্থায় গাছে পানি দিলে গাছ মরে যায় বা আচার ধরলে আচার নষ্ট হয়ে যায়। এগুলোর কোনো বৈজ্ঞানিক বা ধর্মীয় ভিত্তি নেই, এগুলো সেরফ বানোয়াট কথা। শেষ কথা হচ্ছে, ইসলাম একটি সহজ এবং সুন্দর ধর্ম। কুসংস্কারে কান না দিয়ে আমাদের উচিত সঠিক জ্ঞান অর্জন করা। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এই ছোট ছোট আমলগুলো আপনাদের পিরিয়ডের দিনগুলোকে আরো অর্থবহ এবং শান্তিময় করে তুলবে। মনে রাখবেন, আল্লাহ আমাদের শুধু কাজ দেখেন না, আমাদের সুন্দর নিয়তগুলো দেখেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্যতম উপকারে আসে, তবে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনার পরিচিত অন্য বোনদের সাথেও এটি শেয়ার করুন, যাতে তারাও এই আমলগুলো সম্পর্কে জানতে পারে। প্রিয়া কবির ভাইবের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই ধরনের আরও ইসলামিক টিপস বা লাইফস্টাইল ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে পাশেই থাকুন। আপনার পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Patience whispers in my ear. Hold on tight, the dawn is near. Yeah, all my tears, they cleanse my soul. Through the storm you hold my hand, a light within the shifting sand.